সাংস্কৃতিক চর্চায় অনন্য ডাঙ্গিসাই দক্ষিণ ময়না প্রাথমিক বিদ্যালয়। ময়না ব্লকের ময়না দুই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ডাঙ্গিসাই দক্ষিণ ময়না প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন ময়না দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা দোলই, উপপ্রধান বুদ্ধদেব পোড়া, ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত কুমার ভৌমিক, বিদ্যালয়ের প্রধান শিক্ষক নির্মল কুমার বেরা সহ বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গ। ডাঙ্গিসাই দক্ষিণ ময়না প্রাথমিক বিদ্যালয় ময়নার সেরা প্রাথমিক বিদ্যালয়গুলির মধ্যে অন্যতম। কিছুদিন আগে এই বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্রী অদ্বিতীয়া দাস একটি প্রতিযোগিতামূলক পরীক্ষায় একশোতে একশো পেয়ে রাজ্যের মধ্যে প্রথম হয়ে সমস্ত ময়নাবাসীকে গর্বিত করেছে। এছাড়াও বিগত দিনে এই বিদ্যালয়ের একাধিক কৃতি ছাত্রছাত্রী তাদের প্রতিভার পরিচয় দিয়েছে। শুধুমাত্র পড়াশুনোতে এই বিদ্যালয়ের ছাত্রছাত্রী এগিয়ে গিয়েছে এমনটা নয়, সাংস্কৃতিক চর্চায়ও অনন্য এই বিদ্যালয়ের ছাত্রছাত্রী। বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের নাচ, গান, কবিতা এবং নাটক উপস্থিত সকলকে মুগ্ধ করেছে। ছাত্রছাত্রীদের অভিনয়ে মুগ্ধ হয়ে একজন শিক্ষক মহাশয় আবেগে তাড়িত হয়ে নাটকে অভিনয় করা ছাত্রছাত্রীদের পাঁচশো টাকা দিয়ে সম্মানিত করেছেন। সবশেষে বিদায়ী ছাত্রছাত্রীরা বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণের হাতে তাদের বিদায় বেলা স্মৃতিস্মারক তুলে দেয়। স্মরণীয় প্রীতিভোজের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। এই প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক নির্মল কুমার বেরা কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
বন্ধুরা মুখ ভারী করে মাথা নেড়ে বলল, পাখিটা যে মরে গেছে। এ রাজ্যে পাখিদের কেবল আক্কেল নেই তা নয়, কৃতজ্ঞতাও নেই।
ময়না টু গ্রাম পঞ্চায়েত অন্তর্গত ডাঙ্গিসাই দক্ষিণ প্রাথমিক বিদ্যালয়ে আজকে দু হাজার তেইশ শিক্ষাবর্ষের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বার্ষিক পুরস্কার বিতরণ সভা অনুষ্ঠান ছিল।
কারা কারা উপস্থিত ছিল?
এই অনুষ্ঠানে সকল ছাত্রছাত্রী, শিক্ষক মহাশয়, অভিভাবক এবং ময়না টু গ্রাম পঞ্চায়েতের কর্মচারী বৃন্দ এবং আমাদের এসআই অফিসের স্টাফরাও ছিল।
বড় স্কুলে গিয়ে তাদের যে একটা চরিত্র গঠন, মানসিকতা, ভালো ব্যবহার, এইসব গুণগুলো হারিয়ে যায়। তো এই জায়গায় দাঁড়িয়ে ছাত্রছাত্রীদের জন্য কি বার্তা দেবেন?
আমাদের স্কুলে যখন শিশুরা ভর্তি হয়, ছ বছর তো পঠন করে, আমরা তাদের সন্তান সম প্রতিপালন করি এবং তাদেরকে আচার আচরণ শিখিয়ে থাকি। কিন্তু যখন তারা একটা বড় স্কুলে চলে যায়, তখন তারা তাদের মধ্যে সেই শৃঙ্খলাবোধ থাকে না, বা কিংবা সেখানকার তাদের মধ্যে তারা হয়তো আয়ত্ত পড়ে না, সেই জন্য হারিয়ে ফেলে। কিন্তু আমি চাই আমাদের স্কুলে যে শেখানো শেখানো বিদ্যাগুলো, ওরা যেন সেই আচরণ ভালো আচরণ করতে পারে, বিদ্যালয় মুখ উজ্জ্বল করতে পারে, বারবার ওদেরকে আমরা বলে রাখি।
সন্তান স্নেহে তাদেরকে চার পাঁচ বছর ধরে মানুষ করলেন, তাদেরকে আজ বিদায় জানাতে হচ্ছে, কতটা কষ্ট অনুভব হচ্ছে?
তারা প্রথম প্রাথমিক প্রাক প্রাথমিক থেকে এই পঞ্চম শ্রেণী ছ বছর আমাদের বিদ্যালয় ছিল। প্রথম যখন তারা আসে হাঁটি হাঁটি পা করে ঠিকমতো কথা বলতেও পারতো না। তারপর আমরা তারা আস্তে আস্তে করে শিখিয়ে পড়িয়ে মানুষ করি। যখন চলে যায় সত্যি আমাদের খুব কষ্ট হয়, যেন মনে হচ্ছে যেন আমাদের মেয়েরা বিয়ের পর বাবা বাড়ি ছেড়ে চলে যাচ্ছে।
আজকে এই সুন্দর অনুষ্ঠানকে সর্বাঙ্গ সুন্দর করে তোলার জন্য কাদের কাদের সহযোগিতা পেয়েছে?
আমি আমাদের বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা মহাশয়গণ, অভিভাবক অভিভাবিকা সবাই সহযোগিতা পেয়েছে। সেই সঙ্গে আমাদের ভিসি কমিটির সদস্য তারাও আমাদের উৎসাহ দিয়েছেন যাতে এই অনুষ্ঠানটা আরও সর্বাঙ্গীন সুন্দর হয়।
নাম ডেজিগনেশন?
আমার নাম নির্মল কুমার বেরা, আর ডাঙ্গিসাই দক্ষিণ ময়না প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুন্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।
কিরে বোন, এতদিন পর? থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা, তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন, তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো, তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ number eight two four zero seven two zero one five one.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.